পয়সার অহংকার মানুষকে পশুতে পরিণত করে। তার মনের মধ্যে যে মনুষ্যত্ব বোধটা আছে সেটাকে মারিয়ে ফেলে। আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? ফেসবুক স্ক্রল করতে করতে একটা লেখা পেলাম, মানে একটা গল্প কাহিনী কেউ একজন লিখেছে। তো পড়ে খুব ভালো লাগলো, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। টাকা কিভাবে মানুষের মনুষ্যত্ব একদম নষ্ট করে ফেলে এবং সে টাকাই রাস্তায় নামায় মানুষকে, সেটাই আজকে আপনাদেরকে জানাবো। তো দুই ভাই, বাবা মা মারা যাওয়ার পর ছোট ভাইকে বড় ভাই মানুষ করেছে। তো বড় ভাইয়ের বিয়ের পরে এখন বড় ভাই আর ভাবি মিলে দেবরকে বিয়ে করালো। তো দেবরের বউ যা খুবই ভালো ফ্যামিলি, টাকা পয়সা অনেক বেশি, ভাই কেউ ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার এরকম, মানে টাকা পয়সা তাদের আর্থিক দিক দিয়ে তারা অনেক ভালো অবস্থানে আছে। তো সমস্যা কোথায়? সমস্যা হলো কয়েকদিন পরে গিয়ে, মানে নতুন বউ তো প্রথম প্রথম কাজ করে না, যেহেতু সে নতুন বউ। তো বড় যা মনে করলো নতুন বউ থাক, কিছুদিন পর করবে। তো কিছুদিন করতে করতে মাস যায়, 6 মাস যাচ্ছে, বছর যাচ্ছে, 2 বছর হয়ে গেল, নতুন বউ এখনও কাজ করে না। মানে 2 বছর পরও সে এখনও কাজ করে না। তো এই বিষয় নিয়ে বড় যা তার হাজব্যান্ডকে বলল যে আমার ছোট ছোট বাচ্চা আছে, আমি ওদেরকে সময় দিতে হয়, ফ্যামিলির কাজ করতে হয়। তো ও একজন মানুষ, একটা ফ্যামিলিতে আছে, ও তো একটু টুকটাক হলেও কাজ করবে। ও একদম শুয়ে বসে থাকে, কোনো মানে না, সে কোনো কাজে করে না, ড্যাম কেয়ার, তার ফ্যামিলির কাজ করতে হবে এটা সে মানতেই পারে না। তো বড় ভাইটা বলে আমি কিভাবে ওদেরকে বলবো যে তোমরা আলাদা হয়ে যাও, এরকম কথাবার্তা বলছে একজন হাজব্যান্ড ওয়াইফ। তো যখন হাজব্যান্ড কোনো পাত্তা দিচ্ছে না, আর বড় যা তার দেবরের সাথে আলোচনা করলো যে তোমার ওয়াইফ তো কোনো কাজকর্ম করছে না, এভাবে মানে সারাদিন শুয়ে বসে থাকবে, আমি একাই ফুল ফ্যামিলি কাজ করে চালিয়ে যাবো, এটা আমার কষ্ট হয়ে যাচ্ছে, আমার বাচ্চাদেরকে আমি সময় দিতে পারছি না, তাদেরকে খাওয়া দাওয়া করানো অনেক বিষয় আছে এখানে। তো তারা দুজন কথা বলার সময় ছোট যা শুনে ফেলে, ছোট যা শুনে খুব রিয়াকশন দেখায়, তার ফ্যামিলি এরকম, সে কোন ফ্যামিলি থেকে উঠে এসেছে সেটা তারা জানে না, তাকে কিভাবে কাজ করতে বলে, এইরকম সেরকম। তো তাদের ফ্যামিলি আর্থিকভাবে ভালো, তার ভাই ডাক্তার, চাচারা এমপি, সচিবালয়ে আছে এইরকম, মানে সে নিজে কি তার সেটা নিয়ে মাথা ব্যথা নেই। তো যাক, ঝগড়াঝাটি বেড়ে গেল, তখন শেষমেশ আমরা আলাদা হয়ে গেলাম। এদিক দিয়ে দেবর তার বউকে নিয়ে শ্বশুর বাড়িতে চলে গেল। তো যাওয়ার পর ওখানে থাকছে, থাকার পর বেশি দিন থাকতে পারে নাই, 15 দিনের মাথায় তারা আবার ব্যাক করে। তো আসার পর আমরা বসে জায়গা জমি ভাগ করে, জায়গা জমি ভাগ করে
ভাগ করে যে যার মতো নিয়ে নিল, তারা তাদের মতো আছে, আমরা আমাদের মতো আছি। আমার দেবর যেহেতু কোনো জব বা কাজ করে না, তাই প্রপার্টি সেল করে করে খাওয়া শুরু করলো। তো কতদিন খাওয়া যায়? সম্পত্তি তো একসময় শেষ হবে। এভাবে বছর খানেক পরে ওদের সব শেষ হয়ে গেল, সব সম্পত্তি শেষ। এখন ধার দেনা এভাবে সেভাবে করে করতে করতে সংসার চালাতে গিয়ে আমার দেবরের অনেক লোন হয়ে যায়। এরপর দেখি আমার জাটা আপনার এখন গ্যাসের চুলা বাদ দিয়ে লার্কির চুলায় রান্নাবান্না করছে। কাজের হেল্পিং হ্যান্ড যে, তাকে বাদ দিয়ে নিজেই সকল কাজকর্ম করছে। তাদের একটা ছোট বাচ্চাও আছে। মানে সকাল থেকে রাত পর্যন্ত সে এখন নিজেই কাজ করছে, সব তার সংসার সব নিজে সামলাচ্ছে। অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আমার বাসায় আসছে একটু ডাল নিতে, একটু চাল নিতে, বেবির জন্য একটু ফ্রুটস নিতে, বা বেবিকে আমার কাছে রেখে গেলে আমি নিজেই খাওয়াই দিচ্ছি। মানে টানাপোড়েনের মধ্যে ওদের দিন যাচ্ছে। তো আমি একদিন আমার ছোটো জাকে জিজ্ঞেস করলাম, "কি ব্যাপার, তোমাদের এত কষ্ট কেন? তোমার বাপের বাড়িতে অনেক টাকা পয়সা আছে, তোমরা এত কষ্ট করছো কেন?" তো তখন আমার জা বলে, "টাকা তো ওদের।" যা আমি আসলে বুঝি নাই ভাবি, ওদের জিনিস আসলে আমি ওদেরকে নিয়ে অহংকার করেছিলাম, কিন্তু ওরা তো এখন আমাকে চিনছে না, পাত্তা দিচ্ছে না। আমার বাপের বাড়ি থেকে যে সম্পত্তি আমি ভাগে পাওয়ার কথা, সেটাও ভাইরা নিয়ে নিয়েছে, কোনো যোগাযোগ করছে না। তো টাকাটার বিষয়টা আসলে হচ্ছে এমন যে, মানে সম্পর্ক চেঞ্জ হয়ে যাবে। আপনার ভাই বোন বলেন, আত্মীয় স্বজন বলেন, টাকা জিনিসটা আপনাকে সব দিক থেকে একা করে দিবে। সেজন্য টাকা নিয়ে কখনোই অহংকার করা উচিত না। নিজের অবস্থান যেমন আছে তা নিয়ে সুখী থাকা উচিত। যে পরিস্থিতিতে আছেন সেভাবেই মানিয়ে নেওয়া উচিত। মানে টাকা নিয়ে অহংকার করবে না, এটাই হচ্ছে আসল কথা।